নেক্সট কি বলছে? If A is equal to 36 then find the value of B. এর মান 36, এ মানে যে এইটুক, এইটুক 36। এখানে অনেকে ভুল করে ফেলবে, এই কোণ আর এই কোণকে বিপ্রতীপ কোণ চিন্তা করি না, এরা বিপ্রতীপ না। যদি এখানে একটা দাগ থাকতো তাহলে এইটা আর এইটা বিপ্রতীপ হতো, বুঝতে হবে কিন্তু। তাহলে এইটা হলো 36, তাহলে এটা হলো 3a, এই এর মান 36, তাহলে এটা যদি 3a হয় তাহলে এই কোণের মানটা আমরা পেয়ে যাবো না, কারণ এর মান অলরেডি 36 দেওয়া আছে। তাহলে এই কোণটা কত হবে? 3 × 36, 3 6 18, হাতে 1, 3 3 9 1 10। তাহলে এই কোণের মান 3a, 3a মানে কিন্তু ভাইয়া বুঝতে পারতেছেন, তাহলে কিছু বির মান চাইছে, বির মান চাইছে, তাই না? তাহলে দেখেন একটু তাকান, 108, তার মানে এই কোণের মান 108। বা আপনি একটা জিনিস চিন্তা করেন, এই টোটালটা একটা সরল কোণ, এই টোটালটা একটা সরল কোণ, আর এই টোটালের মধ্যে কি আছে? 2b আছে, 3a আছে। তাহলে 2b plus 3a is equal to সরল কোণ 180। তার মানে 2b plus 3a is equal to 180। যেহেতু বির মান বের করতে বলছে, অলরেডি এর মান দেওয়া আছে, তাহলে এর মান এখানে বসান, তাহলে 2b plus 3 into এর মান হচ্ছে 36 is equal to 180। তাহলে 2b রেখে দেন, প্লাস 3 6 18, 3 3 9 1 10 is equal to 180। তাহলে 2b, এই 108 ওই পাশে বিয়োগ হবে, 180 মাইনাস 108, তাহলে 2b is equal to 180 থেকে 108 দিলে 72। তাহলে বি ইকুয়াল টু, এই দুই এ পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে, 72 ভাগ 2 is equal to 36। তার মানে বির মানও 36 আসছে, বির মানও 36, বির মানও 36। কত নাম্বার কোশ্চেন এটা? 86। বির মান কি 36? হ্যাঁ, বির মান 36। আপনারা কি বুঝতেছেন বিষয়টা? এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে দক্ষতা আসবে।